India wait. And then that.
Ravichandra Ashwin এবং রবীন্দ্র জাদেজার বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না বাংলাদেশের ব্যাটাররা। চতুর্থ দিনের প্রথম সেশনেই অলআউট হয়ে ভারতের কাছে ২৮০ রানের বিশাল ব্যবধানে হেরে যায় বাংলাদেশ দল। দর্শক, চতুর্থ দিনে ৪ উইকেটে ১৫৮ রান নিয়ে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। সাকিব আল হাসান এবং অধিনায়ক নাজমুল শান্তর দুর্দান্ত ব্যাটিংয়ে শক্ত প্রতিরোধ গড়ে টাইগাররা। কিন্তু ২৫ রান করে সাকিব আউট হওয়ার পর তাসের ঘরের মতো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ রীতিমতো ভেঙে যায়। লিটন দাস কিংবা মেহেদী হাসান মিরাজ উইকেটে যাওয়া আসার মিছিল করে, যার ফলে শেষ পর্যন্ত ২৩৪ রানে অলআউট হয়ে যায় বাংলাদেশ দল। এতে করে ২৮০ রানের বড় ব্যবধানে জয় পায় স্বাগতিক ভারত। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৮২ রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অপরদিকে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করে ৬ উইকেট শিকার করেন রবিচন্দ্র আশ্বিন। টাইগার বোলাররা বল হাতে ভালো করলেও ব্যাট হাতে নিজেদেরকে মেলে ধরতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা, যার ফলে ভারতের বিপক্ষে ২৮০ রানের বিশাল ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগারদের এই বিশাল ব্যবধানে হারের কারণে আপনি কাকে দায়ী করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।